বৃষ্টির জল খাবে। আমাকে বললো কি, ওমা ওমা তোমার একটা জামা বাইরে রয়েছে, তুমি তাড়াতাড়ি চলো। এই বলে আমি ঘর থেকে বেরোলাম শুধু বাইরের দিকে, ধাক্কা মেরে আমাকে বের করে দিয়েছে। আমার চুল মুল সব ভিজে গেছে পুরো বৃষ্টির জলে। আর এই যে এটা কাকস না, সরে যা আমার কাছ থেকে।
আমার কাছে অনেক।
দেখ আমার চুলটা ছিঁড়ে, কি বাবা গো। ছেড়ে দে কিন্তু বলে দিচ্ছি, ছেড়ে দে, আমি বৃদ্ধাশ্রমে চলে যাবো আমি। হ্যাঁ, আমার এরকম করিস না। লাল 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 লাল, আমি বৃষ্টিতে ভিজে আমার জ্বর আসবে, আমার জ্বর আসে। বাবা ছাড়ো, বাবা ভালো, আমার বাবা তো চাউমিন করে খাইয়েছি না এইমাত্র। ইস, আমি শেষ। তুই তাহলে এখন ঘরে ঢুকবি না? ঢুকবি না? কি করবি তুই বাইরে? ঢুকে পড় লাল, ঘরে ঢুকে পড়। কি বৃষ্টিতে ভিজিস না, ঠান্ডা লাগবে বাবু। ই বাবা, ঠান্ডা লাগবে রে, ঘরে ঢোক। এই ছেলেটা আমাকে এক চোট ভোগাবে। আমার কাছে সরে যা, আমার গায়ে হাত দিবি না, আমি বৃষ্টিতে ভিজবো না। কি করছিস? কি দেখা, আমাকে দেখা।
এবার ওখানে উঠে দাঁড়াও।
তেরি ঝলক সারফি। বেশ ভালোই আছিস বল। কি অবস্থা! তোকে কি বলবে জানিস লোকে? লেজ কাটা বাঁদর বলবে, লেজ কাটা বাঁদর। আমি লেজ কাটা বাঁদরের মা? এত লজ্জা করে না? এত লজ্জা করে না আমাকে তুই লেজ কাটা বাঁদরের মা বললি? তা করবে কেন? কি বললি? আরে বল বল, শুনতে পাইনি, জোরে বল। কিন্তু তোর লজ্জা শরম নাই, সে তো আমি জানি। বাবা, ভয় পাচ্ছিস? ভয় বুড়ো বলছে ঘরে ঢোকার কথা, ঢুকে পড়, এবার ঢুকে পড়।
ছোট লোক কোথাকার! আমার জুতো যদি ছিঁড়ে যায় না, কিনে দেবে কিন্তু আমার জুতো। সারাটা দিন দুষ্টুমির পরে বিকেলবেলা বেরিয়েছিলাম একটু রাখি কেনার জন্য। ওদিকে আবার আমাদের চৌমাথায় খুব সুন্দর একটা মেলা হচ্ছে। ওদের তো যাওয়ার নাম শুনলে পরে কোথাও এক পায়ে খাড়া হয়ে যায়। বললাম, তোরা কি যাবি? হ্যাঁ মা, কিছু কিনবো না, শুধু ঠাকুরটা দেখে চলে আসবো। আমি বললাম, ঠিক আছে চল। সত্যি খুব সুন্দর গোপাল করেছে, পুরো রাসের মতন, আমার খুব ভালো লেগেছে। তোমাদের যদি সময় হয়, যারা যারা নিয়ারেস্ট রয়েছে তোমাদের চৌমাথাতে, তারা কিন্তু অবশ্যই এই মেলা থেকে একবার ঘুরে যেও। আমি শুনেছি মেলাটা নাকি 18 দিন অবধি থাকবে। আমার মনে হয় সামনে জন্মাষ্টমী অবধি মেলাটা থাকবে। আমি যখন গেছি তখন সবে সন্ধ্যা আরতি শুরু হয়েছে, বৃষ্টিটা থেমেছে তা একটুখানি আগে। লাল সোনাকে বললাম, তোরা এখানে দাঁড়া, বেশি লাফালাফি করিস না, এখান থেকে সোজা বেরিয়ে বাড়ি চলে যাব। এই কথা শুনে তো লাল ফসফস করে রেগে মরে যাচ্ছে, আমার রাখিটা কোথায়, রাখি? সে কি আমাকে রাখি পরাবে না? এই কথা শুনে আমি আর বাবিন তো হেসে মরে যাচ্ছি। যাই হোক, তার একটু পরে শুরু হয়েছে সন্ধ্যা আরতির গানগুলো। খুব সুন্দর গান হচ্ছিল, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে 10টা মিনিট শুনলাম। সন্ধ্যা আরতি শুনতে কার না ভালো লাগে। ততক্ষণে বৃষ্টিটাও আবার থেমে গেছে। তারপরে গেছি রাখি কিনতে।
Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
রাখির দোকানে গিয়ে সে আর এক কাণ্ড, মানে যেটা আমার পছন্দ হচ্ছে সেটা ধরলে 200 টাকার বেশি, আর বাকি যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আমার খুব একটা পছন্দ হচ্ছে না। আলটিমেটলি এই আর দুটো রাখি আমার একটু আনকমন লেগেছে, আমার খুব ভালো লেগেছে। আর ঠাকুরের জন্য একটা মালা নিয়েছি, আর জামাটা এখানে ছিল না, জামাটা অন্য জায়গার থেকে নেব। আজকে তো রাখি উৎসবের টাইম শুরু হচ্ছে দুপুর 1:30টার পরে, তার আগে তো টাইম নেই, তো তাড়াহুড়ো কোনো লাভ নেই। আর লালের জন্য একটা হাতে বানানো রাখি নিয়েছি। হ্যাঁ, আমার কৃষ্ণ ঠাকুরের জন্য রাখি নিয়েছি, বাট এই টকটকে যে গোলাপগুলো আছে, এই গোলাপগুলোর থেকে একটা গোলাপ নিয়ে আমি লালের জন্য রাখি বানিয়েছি। বেশি দাম নেয়নি। তোমাদের সবার রাখি কেনা হয়ে গেছে তো?